এই মালটার বিষয়ে সবাই তো জাইনা গেছেন। এই মালটা হাফেজ ছিল, হাফেজ থেকে আবার টিকটকার হইছে। খালি হাফেজ ছিল না, বক্তাও ছিল। হাজার হাজার মানুষ দেখলাম তার বয়ান শুনে, কিন্তু শেষে সে এসে টিকটকার হয়ে গেল। জাতি বিশ্বাস করেন, মা বাপের দোষ দিতাম না, কারণ মা বাপ ভালোই ছিল। যদি মা বাপ ভালা না থাকতো তাহলে তার এতটুকু পর্যন্ত পড়ায় হাফেজ বানাইতো? আসলে তার ভিতরে টিকটকের নেশা ঢুকছে আর ভাইরালের নেশা ঢুকছিল। হাফেজ হয়ে ইসলামিক বক্তব্য দিয়া তার ভাল লাগছে না, টিকটকে আসা লাগছে। আসলে তার এইগুলা করার মেইন কারণ হইলো তার ভাইরাল হওয়া। এখন তার বিষয়ে যেটা জানছেন তো জানছেনই, এখন নতুন বিষয়টা বলি। আজকে সকালে একটা ইমরান বিপির ভিডিও দেখলাম। হাফেজ থেকে টিকটকার হওয়া মালটা ইমরান বিপিরে ভয়েস দিছে। ভয়েস দিয়ে বলতেছে, ভাই গতকাল আমার এখানে 30 জন 40 জন সাংবাদিক আইছে, আমারে তো একদম পাগল বানাই লাইতাছে, আমার ইন্টারভিউ নিতে নিতে পাগল বানাই লাইতাছে, আমি যেন যাই এন ইন্টারভিউ নেয়। এখন ভাই একটা কাজ করি, আপনার কাছে আমি সরাসরি আইসা দেখা করি। কালকে আমি চুল টুল কাইটটা টুপি পাঞ্জাবি পইরা আপনার সামনে আসমু। আপনার সামনে আসলে আপনি একটা আমার সাথে নিয়ে ভিডিও করবেন, করলে দেখবেন আপনি একবারে ট্রেন্ডিং উইঠা যাবেন। আমি এখন পুরা ট্রেন্ডিং এ চলতাছি। এইটা সে হাফেজ থেকে টিকটকার হওয়া মালটা বলছে। এখন কথা হইলো গিয়া, তোর ভাইরাল হবার যখন এতই নেশা ছিল, তাইলে ইসলামটারে কেন ব্যবহার করলি? কারণ ইসলাম হইলো শান্তির ধর্ম। আর তুই মৌলানা ছিলি, হাফেজ ছিলি, সেইটার থেকে টিকটকার আইসত ভাইরাল হবার জন্য ইসলামরে ব্যবহার কইরা। আরেকটা বিষয় আপনারা হয়তো জানেন, কয়েকদিন আগেও এমন একটা হাফেজ টিকটকার হইছিল। এখন যে হাফেজ থেকে টিকটকার হইছে, তার সাথে আগেরটার ছবি আছে। এখন কথা হইলো গিয়া, সে আগেরটাতে দিকে ইন্সপায়ার হইয়া এখন এমন নাটক সাজাইছে, হাফেজ থেকে আবার টিকটকার হইছে। কারণ দেখছে সে আগেরটা হাফেজ থেকে টিকটকার হইছে, টিকটকার হয়ে হাফেজ হইছে, তারপর ভাইরাল হয়ে গেছিল। এখন সে এই কামটাই করছে। এখন যে হাফেজ থেকে টিকটকার হইছে, সে তারে চিনে, তার সাথে ছবিও ছিল তার। একটা জিনিস আমি ভাবতাছি, আমরা কত মানুষ আছি, কত খারাপ কাজ করি, তার থেকে ভালো হইবার জন্য ইসলামিক পথে যাইতাম চেষ্টা করতাছি, কিন্তু তুই ইসলামিক পথে থাইকা এত মানুষের বয়ান দিয়া, এত মানুষের ভালো শিক্ষা দিয়া তুই শেষে টিকটকার হয়ে গেলি। তোরে তো জুতা খুললা মোজা দিয়া বাইরাইবার দরকার। এই যে কাহিনী হইতাছে, সব হইলো তার সাজানো নাটক ছিল। যদি নাটক হই না থাকতো, তাহলে ইমরান বিপিরে কেরে কল দিছিল, ইমরান বিপিরে কেরে এই কথাগুলো বলছিল? একটা ভিডিও আমি দেখছি, ও সেই ভিডিওতে সে বলতেছে সে আবার আগের মতো ভালো হয়ে যাইবো, কারণ এখন তো ভাইরাল হয়ে গেছে, আগের মতো আবার ভালো হয়ে যাবো, হাফেজ হয়ে যাইবো। কিন্তু মাদারবোর্ড, তোর মাথায় এটা ঢুকছে না। তুই ভাইরালের নেশায় পড়ে ইসলামটারে অবমাননা করলি। তুই হাফেজ থেকে টিকটকার হইছত, এখন আবার মাপ চাই হাফেজে যাইতাছস। তুই যেভাবে ভাইরাল হয়ে যে এখন হাফেজে যাইবে, তোর দামটা কি রইলো? তোরে মানুষ কি দাম দিব? তোরে যে ভালোবাসতো, তোর বয়ানগুলো শুনতো, তাদের মনে এখন তোর লেগে কি কোনো ভালোবাসা থাকবো? তুই যদি এখন ইসলামিক বক্তব্য দেস, কোনো মানুষ তো এটা নিতে চাইতো না। তোদের মতো কিছু হাফেজদের লাগি আজকে ভালো ভালো হাফেজদের বদনাম হইতাছে। তুই যে কাজটা করছস, তোরে তো আর মানুষ নাম ধরে ডাকতো না, তোরে ডাকবো তুই হাফেজ ছিলি, টিকটকার হয়ে গেছিলি। হাফেজ নামটা তো একটা পদবি, এটা তো সবার উপরে পড়ে। তুই যে কাজটা করছস, মানুষের ইসলামের প্রতি কি বিশ্বাসটা রইব? অন্য বিষয় নিয়ে ভাইরাল হইতে বা অন্য কিছু নিয়ে ভাইরাল হইতে, আচ্ছা মাইনা নিতাম। তুই একটা হাফেজ ছিলি, সে হাফেজ থেকে কেন টিকটকার হইতে গেলি?
তুই তো একবারও ভাবলে না আমি যে কাজটা করুম আমার তো কিছু হইতো না, কারণ মানুষ তো এই ধর্মটারে দোষ দিব। তুই ধর্মটা নিয়ে ব্যবসা করছস। এখন তারা যে কাজটা করতেছে তাদের থেকে দিকে তো ভবিষ্যতে মানুষ আরো এমন কিছু করার চেষ্টা করব। এমন কিছু করতে করতে তো আমাদের ইসলামটার অবমাননা করাইতেছে। আমার মতে সে যখন আবার বলতাছে ইসলামের পথে ফিরে আসবো, আর এটা তো আমরা জানি তার ভন্ডামি। তারে আনার আগে বড় বড় আলেমরে দিয়ে এমন কোনো শাস্তি দেওয়া হোক যাতে মানুষ এগুলা চিন্তা করার আগে 100 বার ভাবে। কারণ এগুলা কইরা যদি সে পার পেয়ে যায় তাহলে মানুষ ভবিষ্যতে আরো করার চেষ্টা করব, কারণ দেখতাছে এগুলা কইরা ভাইরাল হয়ে যাইতাছে। শেষে একটাই কথা, হ্যাঁ ভন্ডামি করছে, হ্যাঁ হইলো ভন্ড, ভাইরাল হবার লাগে হ্যাঁ ভন্ডামি করছে। হেরে কেউ যদি রাস্তায় পান তাহলে চামড়ার জুতা দিয়ে গালে বাইরাইয়েন। তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, like comment subscribe করে পাশে থাকবেন।